প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম। দাদা দাদিকে হারানো এক হতভাগা নাতি আমি। দাদা দাদির আদর থেকে বঞ্চিত হলাম। নামাজ পড়ে দুহাত তুলে দোয়া করি সব সময়, হে মহান রব, আমার দাদা দাদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দীর্ঘদিন পর দাদার সম্পদ বন্টন করা হলো। বাগানে এসে দেখি জঙ্গলে ভরা বাগান। বাবার সাথে পরিষ্কার অভিযানে লেগে গেলাম। গায়ের ঘাম ঝরিয়ে সকাল হতে দুপুর পর্যন্ত কাজ করলাম, পরিষ্কার করলাম বাগান। আমার মতো আপনারাও পরিশ্রমী হন, কারণ পরিশ্রম সৌভাগ্যর প্রসূতি। আসুন, অযথা রাস্তা ঘাটে আড্ডা না দিয়ে, মোবাইল নিয়ে ব্যস্ত না থেকে পরিশ্রমী হই। মনে রাখবেন, আপনার দ্বারা যেন আপনার বাবা মা হয়রানির শিকার না হয়।
আমিন।
অসৎ বন্ধু পরিহার করুন, ঝগড়া থেকে দূরে থাকুন, পড়ালেখা করলে পড়ালেখায় ব্যস্ত থাকুন। সবাই দোয়া করবেন, দয়াময় আল্লাহ যেন আমার দাদা দাদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন।